কিন্নরের হাতে কিন্নর আক্রান্ত। সোমবার শিলচর লাইফলাইন হাসপাতালের বিপরীতে শিলচর তারাপুরের বাসিন্দা অঞ্জনা নামের এক কিন্নরের সদস্যদের ওপর হামলা চালায় তামান্না নামের এক কিন্নর দলবল নিয়ে। অঞ্জনা সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জানায়, আজ সকালে যখন তারা চারজন কিন্নর কাজের উদ্দেশ্যে ঘর থেকে বেরিয়ে শিলচর লাইফলাইন হাসপাতালের সামনে যাওয়ার সঙ্গে সঙ্গে তামান্না নামের অন্য এক কিন্নর ধারালো অস্ত্র ও দলবল নিয়ে বাতাসি কিন্নর, রানী কিন্নর, জয়ী কিন্নর ও তাদের সঙ্গে থাকা গাড়ি চালকের ওপর প্রাণঘাতী হামলা চালায়। এতে বেশ কয়েকজন কিন্নর গুরুতরভাবে আহত হয়। সঙ্গে সঙ্গে এলাকার স্থানীয়রা অঞ্জনাকে খবর দেয়। খবর পেয়ে অঞ্জনা ঘটনাস্থল থেকে কিন্নরদের উদ্ধার করে সদর থানায় তামান্না ও তার সঙ্গী সাথীদের ওপর মামলা দায়ের করেন। তারা বলেন, অনেকবার তাদের ওপর তামান্না ও তার সঙ্গে থাকা লোকেরা হামলা চালিয়েছে, এমনকি প্রাণে মারারও হুমকি দিয়ে থাকে। তামান্না ও তার সঙ্গীরা বিভিন্ন অসামাজিক কার্যকলাপের সঙ্গে জড়িত রয়েছে বলে জানান অঞ্জনা। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে অঞ্জনা ও তার সহপাঠীরা পুলিশ প্রশাসনের কাছে দাবি রাখে, অতি সত্বর দুষ্কৃতিকারীদের আটক করে জেলে প্রেরণ করার জন্য। তাদের দাবি যদি না মানা হয়, তাহলে কিন্নর সমাজ রাস্তায় নেমে প্রতিবাদ করবে। Bureau report, news Abikol.
কয়েকদিন ধরে আমার যে বিপক্ষ পার্টিটা আছে, ওরা কয়েকদিন ধরে আমাকে হুমকি দিয়েছে, বলছে এই টাউনের মধ্যে আমি থাকতে পারবো না, খেতে পারবো না।
কোন পার্টির নাম কি?
ওদের নাম হলো তামান্না, সোনালি, নন্দিনী, ঝুমা, কমলা, লিজা, পূজা। ওরা আর দুই গাড়ি ছেলে ছিল, দুই গাড়ি ছেলে ছিল আর এক গাড়ি হিজড়া ছিল। আমার নাম হলো অঞ্জনা সরকার। আমার বাসা হচ্ছে তারাপুর টিভি সেন্টার। আর আমি এই টাউনের মধ্যে 30 বছর, প্রায় 35 বছর ধরে বসবাস করছি। আমি এই টাউনের মধ্যে কোনো সময় আমি এমন দেখিনি। আগেও আমার উপর হামলা হয়েছে, এখনও আমার লোকদের উপর হামলা হয়েছে। আমি পুলিশ প্রশাসনের কাছে ন্যায় চাচ্ছি। আর এই টাউনের মধ্যে ওরা অনেক অপকর্ম করে, ওরা অনেক অপকর্ম করে টাউনের মধ্যে। ওরা অপকর্ম, সেই দায়ভার আমার বহন করতে হয়। পাবলিকে আমাকে বলে, ওই দায়ভার আমার নিতে হয়। আমি সবাইকে
মানে আপনারা মানে
কিন্নাৰ কৈছোঁ, এই মানে শিলচৰত মানে বাংলাদেশী হিজৰাকেইটা আহি মানে ইমান অত্যাচাৰ কৰি আছে। এখেতে মোৰ ভণ্টি, ডাঙৰ বাইদেউ হয়, অঞ্জনা চৰকাৰ। এখেতে মানে ধুনীয়া কৰি আজি 35 বছৰ ইয়াতে মানে ধুনীয়াকৈ মাঙি ধুনীয়াকৈ খাই আছে। কেইটামান হিজৰা এনেকুৱা আছে যে বাহিৰৰ পৰা আহি পেলাই মানে অত্যাচাৰ কৰি আছে বা ড্ৰাগছৰ বিজনেছ কৰে, বাচ্চা কিডনেপ কৰে। তাহাৰ নামত মানে ৰিপৰ্ট থানাৰ আগতে লেখা আছে। ইমান অত্যাচাৰ কৰি আছে। কালি ৰাতি মোৰ সন্মুখত ফোন আহিছিলে, এখন কামত নাযাবি, দিগদাৰ আছে, আমি ধৰি মাৰিম পিটিম, কিবা কিবি কৈ আছিল। আমি ঘৰতে বহি আছিলোঁ, কামত নগ'লে বাৰু কি খাব সিহঁতে? চাৰিজন মানুহ কামত গৈছিল। কামত যোৱাতে কি হৈছে, তামান্না, সোণালী, লিজা আৰু কি নাম আছে?
লিজা। পূজা।
পূজা, জুমা, উষা নন্দনী।
জুমা, উষা।
সিহঁতে কি হৈছে, ধৰি পেলাই মাৰি কেনে, মাৰি পেলাই দুইজনক মাৰি পেলাই থৈ দিছে আৰু দুইজনৰ লগত লৈ গৈছে ইয়াৰ পৰা। যেতিয়া লগত লৈ গৈছে, আমাক মানে ইয়াৰ পাব্লিকে ফোন কৰি পেলাই অঞ্জনাক কৈছে কি, অঞ্জনা দিদি, এনেকুৱা কথা হৈছে, আপোনাৰ বান্দাক এটা মাৰি পেলাই থৈ দিছে। আমি আৰু ঘৰৰ পৰা গোটেই পেলাই ওলাই আহিছোঁ। ওলাই আহাতে কি হৈছে, তাক আমি লগৰ আগত যাই পেলাই তাক লগ পালোঁ। লগ পাই কিনে তাৰ মানে হাতা পাই অলপ হ'ল, তাক আমি থানাত দিলোঁ। দিয়াৰ পিছত মানে কি হ'ল, এতিয়া আমি থানাত আহিছোঁ, আইন মতে চলি আছোঁ। আইনে যে আমাৰ চাথ দিয়ে, আমি আইনৰ মতে চলি আছোঁ। আৰু যদি আইনে চাথ নিদিয়ে, আমি বেলেগ কিবা একশ্যন ল'বই লাগিব। কাৰণ এইটো বুঢ়া হিজৰা যিমান বছৰ খাই আছে ইয়াতে, আমি ধৰ আলহী, আজি আছোঁ, কালি গুচি যাম। কালি সিহঁতক যদি মাৰ্ডাৰ কৰে, কোনে গেৰেণ্টি ল'ব আৰু? কোনে গেৰেণ্টি ল'ব ন? যদি কোনো আইনে যদি কোনো একশ্যন নলয়, আমাৰ পক্ষত কোনে কথা নকয়, আমি বেলেগ একশ্যন ল'ম। আমি গোটেই হিজৰাবিলাক আমি হিজৰাবিলাক মাতি পেলাই আমি ধৰ্ণা দিম, DC অফিচত ধৰ্ণা দিম, আমি বেলেগ কিবা একশ্যন ল'ম।